আমার কথা হচ্ছে যে ভাইরে, তোমাকে তো কাউকে একটা টাকা দিতে হয়েছে?
না।
কোনো কেউ খুঁজতেছে? খুঁজে নাই। এরপর কথা হচ্ছে যে ভালো মন্দ মিলে তোমার ইট চুরি হয়েছে, পাই না সেটা অন্য কথা। মানে এখানে ঘর ফর দেখি না, সব জায়গা থেকে 10টা ইট হলো তোমাকে বাইর করে দিছে, ঠিক আছে?
তাও তো এটা অনেক ইয়া না, কারো ঘর থেকে তো কোনো ইউনিয়ন থেকে আমরা মানে এই জিনিসটা পাই না যে কেউ গিয়ে আপনার মতো কেউ গিয়ে ঘর থেকে বাইর করে দেওয়া।
না, তো আসল ভাই, ওই কাজটা ওই যে করছে, এটার আগে যতটুকু
এটা দেখেন, এটা কাজটা। ও দেখেন তো, ওটা দেখেন তো।
এই কাজটা কমপ্লিট করেন, তাহলে এই কাজটা কমপ্লিট হয়ে যাক, উনি দেখুক। এরপর এখান থেকে ধরুন ওই মোড় পর্যন্ত এটা করেন, এইটা দেখুক, তিনটা পার্ট করে কাজটা দেখান ওনাকে। 200 ফিট লাগবে না, তুমি 300 ফিট দেখাও, 400 ফিট দেখাও, কোনো সমস্যা নেই।
এই জায়গাটা আপাতত এখন বাদ থাকবে, এগুলো এটা পরে করতে হবে, ওই মোড়টা বাদ লাগবে। আমি এখান থেকে শুরু করবো তো, এখান থেকে ওই মোড় পর্যন্ত এটা কমপ্লিট করে দিব। মানে এটাও হলো পরে, আগে আমি ওই সাইডগুলো মারাই ফিনিশিং করা দিব।
ঠিক আছে, আমার কথা হচ্ছে কোনো মানে তারা যে স্টাইলে এটা
না, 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 এটি তুলে ফেলবো, এটি তো এখন বাইরে দিছে তো, এটি বলা হয়েছে, ইয়া বাইরে সহ, এটি সবই তুলে ফেলবো। ওই যে গ্রাইন্ডিং মেশিন আনছে, আইনা কাটে কেটে বসে, এটি সব তুলে ফেলবো। এটা না, ওই আজকে করার পরে এই জায়গাটা বাদ, ওইটা ঠিক করে, মানে সাইডে যত এরকম গুড়ি গাড়ি আছে, ইয়াটি আছে, সবগুলা অপারেশন করে
এটা মসজিদের সামনে এখন মিলাইলে এখন গ্রাইন্ডিং মেশিনে সবাই কাটি কাটি বসে।
আর কাজ করার দরকার নেই।
আর হতাল বাইরে অন্য তুই আর ইয়া ধরো তোমার সময় ইন খালি আঁই তোমার তোলাই ফেলাইতাম। ঘটনা হইতে ইঞ্জিনিয়ার সাহেব আই বললে, তুই তখন মনে করবি যে তুই ঠিকাদার, আঁই এলাকার চেয়ারম্যান হিসেবে আঁই তোমার হন্ডর জুলুম করি। ঠিক আছে, মানে ইঞ্জিনিয়ার সাহেব আই, ইঞ্জিনিয়ার সাহেব আই হোক দেন আসলে ফিনিশিং এ নর কিনা। টোটাল এই যে ইউনিব্লকর যে হাজ, এই হাজ হলো এই মিস্ত্রি বা এই মেটেরিয়ালস তো তোমার তো নাই, আঁই তো ইঞ্জিনিয়ার সাহেবরে দিই, এই হাজ গরিবেল্লাই যে মেটেরিয়ালস লাগে কিনে তো তোমার তো নাই।
হাজ জিনিস আনি তো হাজ শুরু করো, এর আগে এটা এভাবে
আচ্ছা, তো এটি ইয়া করে ফেলবো, আর কাজ করবো না।
আমার কথা হচ্ছে যে ভাইরে, তোমাকে তো কাউকে একটা টাকা দিতে হয়েছে?
না।
কোনো কেউ খুঁজতেছে? খুঁজে নাই। এরপর কথা হচ্ছে যে ভালো মন্দ মিলে তোমার ইট চুরি হয়েছে, পাই না সেটা অন্য কথা। মানে এখানে ঘর ফর দেখি না, সব জায়গা থেকে 10টা ইট হলো তোমাকে বাইর করে দিছে, ঠিক আছে?
তাও তো এটা অনেক ইয়া না, কারো ঘর থেকে তো কোনো ইউনিয়ন থেকে আমরা মানে এই জিনিসটা পাই না যে কেউ গিয়ে আপনার মতো কেউ গিয়ে ঘর থেকে বাইর করে দেওয়া।
না, তো এখনো যদি কেউ যদি যায়, আমি তো তাদেরকে বলে গেছি যে কারো ঘরে এরকম একটা ব্লক আছে, সে যদি খবর দিতে পারে আমি 500 টাকা দিব। এখনো যদি কেউ বলে বাইর করে দিব, সার্বিক সহযোগিতা করতে রাজি আছে, কিন্তু ভাইরে আল্লাহর ওয়াস্তে 10-20 হাজার টাকা শুধু মিস্ত্রি খরচ বাঁচানোর জন্য আমাদের কাজটা একটু নষ্ট করিও না।
না।
মানে এখানে আমাদের কোনো ডিমান্ড নাই, কাজটা একটু ভালোভাবে করো।
কাজটা এখন গ্রাইন্ডার মেশিন আছে, কাটি কাটি যদি সাথে আপনার
তো তোমার এই কাজের মিস্ত্রি আছে?
মিস্ত্রি আছে না, ওই তো ওনারা কাজ করছে।
ইতারা তো মিস্ত্রি না।
ইতারা না, ওই তারা হাজ গরেছি, আঁই তারা লইছি, ইতারার বেতন উগ্গো 1000 টাকা। এগুলো সবাই হাজ গরেছি, ফটো আছে, আঁই হাজ চাই আর লইছি।
দেখা যায়, এখন তো তোমার হাজ, এখন তারা
কাজ করো,
আমি এখানে এলাকার লোক আছে, উনি সহযোগিতা করতেছে, উনি মাল টাল টানি দিচ্ছে, সহযোগিতা করতেছে, কিন্তু মিস্ত্রিগুলো সাইড দিতেছে।
না, না, এখন আমি ওরা হেল্পার হিসেবে করুক, আমার এলাকার মানুষ হেল্পার হিসেবে করুক।
আরেকটা জিনিস,
মূল মিস্ত্রি যাতে এটা ইউনি ব্লকের যে মিস্ত্রি, ইউনি ব্লকের মিস্ত্রি কাজটা করুক, আমার এলাকার মানুষের হেল্পার হিসেবে কাজ করুক, আমার কোনো সাই নেই ভাই, এটা নিয়ে বাধা
উনি কাজ করছে, আমি আমার লোকগুলো চলে গেছে, আমি নিজে গিয়ে দুদিন কাজ বন্ধ রাখি লোক নিয়ে আসছি নিজে গিয়ে। আরো দুইজন ঢুকবে, এটা ঢুকলে তো আরো কাজ দ্রুত হবে। এখানে ওই সাইডগুলো
তুমি এক কাজ করবা, তুমি এখন থেকে যা কাজ করবা, টোটালি কাজটা হওয়ার পরে কোনো বালি দিবে না। জি। দরকার হলে তোমার কাজের এখানে টোটালি, এই জাহুর হই যে আমি বন্ধ করে দিচ্ছি। তো আর তোমার